কোশ্চান রয়েছে, CHEMISTRY শব্দের প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলক ও শ্রোতার মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে তা নির্ণয় করো। দেওয়া আছে বায়ুতে শব্দের বেগ 340 মিটার পার সেকেন্ড। এই কোশ্চানের অ্যান্সার করার জন্য আমাদের যে ধারণার প্রয়োজন তা হচ্ছে যে CHEMISTRY শব্দটা কত মাত্রিক শব্দ না, CHEMISTRY শব্দটা হচ্ছে CHEMISTRY শব্দটি ত্রিমাত্রিক শব্দ, ঠিক আছে? CHEMISTRY শব্দটি ত্রিমাত্রিক শব্দ। এটা হচ্ছে ধারণা এক, এটা আমাদের জানা দরকার। এই প্রবলেমটা করার জন্য এটা আমাদেরকে জানতেই হবে যে CHEMISTRY শব্দটা কত মাত্রিক শব্দ। ধারণা দুইতে আমরা করব একটু আলাদাভাবে আমরা এর সমাধানটা করব। প্রথমে আমরা একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা এবং প্রতিফলকের মধ্যে ন্যূনতম দূরত্ব কত হবে সেটা বের করে নেব, ঠিক আছে? তারপর তিন মাত্রিকের ক্ষেত্রে তার সঙ্গে 3 গুণ করে দেব, তাহলেই অ্যান্সার বেরিয়ে যাবে। এখন একমাত্রিক শব্দের প্রতিফলক এবং শ্রোতার মধ্যে দূরত্ব বের করতে গেলে প্রথমে আমাদের জানতে হবে যে একমাত্রিক শব্দ উচ্চারণ করতে আমাদের কত সময় লাগে। আমরা একমাত্রিক শব্দ 5 সেকেন্ডে, 1 সেকেন্ডে কেবলমাত্র 5টি উচ্চারণ করতে পারি। তাহলে একটি একমাত্রিক শব্দ উচ্চারণ করতে সময় লাগে 1/5 সেকেন্ড, তাই না? তাহলে এই 1/5 সেকেন্ডে শব্দ উৎস থেকে প্রতিফলক পর্যন্ত যাবে এবং প্রতিফলক থেকে প্রতিফলিত হয়ে আবার ফিরে আসবে। তাহলে শব্দের গতিবেগ যদি 340 মিটার পার সেকেন্ড হয়, তাহলে 1/5 সেকেন্ডে শব্দ কতটা দূরত্ব যায়? 1/5 সেকেন্ডে শব্দ যায় 1/5 ইন্টু 340 সমান 68 মিটার। তাহলে এই 68 মিটারটা হচ্ছে প্রতিফলক এবং শ্রোতার মধ্যবর্তী দূরত্বের দ্বিগুণ, অর্থাৎ শব্দ গেছে এবং এসেছে। তাহলে শ্রোতা আর প্রতিফলকের মধ্যে দূরত্ব কত হবে? শ্রোতা ও প্রতিফলক এর দূরত্ব সমান কত না 68 ডিভাইডেড বাই 2 সমান 34 মিটার। অর্থাৎ একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব কত হবে? মধ্যবর্তী দূরত্ব হবে 34 মিটার। এবার আমাদের দেওয়া আছে কি ত্রিমাত্রিক শব্দ, CHEMISTRY শব্দ দেওয়া আছে। তাহলে CHEMISTRY শব্দটা ত্রিমাত্রিক শব্দ, তাহলে ত্রিমাত্রিক শব্দের ক্ষেত্রে আমরা এবারে হিসেব করব। ঠিক আছে, ত্রিমাত্রিক শব্দের প্রতিধ্বনি, ত্রিমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে শ্রোতা ও প্রতিফলকের দূরত্ব হবে 3 × 34, ত্রিমাত্রিক বলেছে, তাহলে একমাত্রিকের সঙ্গে 3 গুণ সমান কত হয়ে যাবে না সমান হয়ে যাবে 102 মিটার। তাহলে CHEMISTRY শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে শ্রোতা এবং প্রতিফলকের দূরত্ব কত হবে? 102 মিটার। একই রকম যদি থাকে তোমাদের যদি প্রবলেম থাকে যে বিউটিফুল শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে শ্রোতা এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব কত হবে, তখনও সেম একই রকম অ্যান্সার। প্রথমে ধারণা ওয়ানে আমরা লিখব CHEMISTRY, এই বিউটিফুল শব্দটা হচ্ছে ত্রিমাত্রিক শব্দ। তারপরে একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা এবং প্রতিফলকের দূরত্ব কত হবে তা নির্ণয় করব। তারপরে ত্রিমাত্রিকের ক্ষেত্রে 3 দিয়ে গুণ করে দেব। একই রকম যদি কোশ্চান থাকে যে কোনো একটা কোশ্চান দিয়েছে মনে করো দ্বিমাত্রিক শব্দ, তাহলে সেই দ্বিমাত্রিক শব্দের প্রতিধ্বনি শুনতে গেলে শ্রোতা এবং প্রতিফলকের দূরত্ব কত হবে? একই রকম প্রথমে আমরা একমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য শ্রোতা এবং প্রতিফলকের দূরত্ব বের করে নেব। তারপরে দ্বিমাত্রিক শব্দের প্রতিধ্বনি শোনার জন্য আমরা কি করব, তাকে 2 দিয়ে গুণ করে দেব। ঠিক আছে, thank you, please like and subscribe.